দুই হাজার ষোলো সালে সাব্রুম থেকে উদয়পুর মাতাবাড়ী পর্যন্ত কেন্দ্রীয় সরকার প্রায় তিয়াত্তর কিলোমিটার জাতীয় সড়ক সহ জাতীয় সড়কের রাস্তার দুই পাশে লাইন ড্রেন দুইশো পঞ্চাশ মিটার এবং পঁচিশ হাজার তিনশো সাতচল্লিশ metre open V type drain নির্মাণ করার জন্য চারশো সাতানব্বই কোটি উননব্বই লক্ষ টাকা মঞ্জুর করেছিল কেন্দ্রীয় সরকার। কিন্তু অভিযোগ, সেই কাজ না করে প্রায় পুরো টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে সংশ্লিষ্ট ঠিকাদারের বিরুদ্ধে। দু হাজার ষোলো সালে সাব্রুম থেকে উদয়পুর মাতাবাড়ী পর্যন্ত কেন্দ্রীয় সরকার প্রায় তিয়াত্তর কিলোমিটার জাতীয় সড়ক সহ জাতীয় সড়কের রাস্তার দুই পাশে লাইন ড্রেন দুইশো পঞ্চাশ মিটার এবং পঁচিশ হাজার তিনশো সাতচল্লিশ metre open V type drain নির্মাণ করার জন্য চারশো সাতানব্বই কোটি উননব্বই লক্ষ টাকা মঞ্জুর করেছিল। ওই সময় কেন্দ্রীয় সরকার সড়ক নির্মাণ করার জন্য এনএইচআইডিসিএল দপ্তরকে দায়িত্ব দেওয়া হয়। দপ্তর থেকে এই কাজের বরাত দেওয়া হয়েছিল Oriental Structural Engineers Private Limited নামক বহিরাজ্যের একটি বেসরকারি সংস্থাকে। সাব্রুম শহরের এক জনৈক ব্যক্তি সড়ক নির্মাণ কাজ নিয়ে তথ্য জানার অধিকার আইন প্রয়োগ করে এই কাজের অগ্রগতি জানতে চান। দপ্তর সেই অনুযায়ী তাকে কাজের তথ্য ও অগ্রগতি জানান, কিন্তু দেখা গেছে কোনো প্রকার ড্রেনের কাজ হয়নি। এক কথায় বলতে গেলে বলা যায় ভি টাইপ ড্রেনের এক কোটি পঁচাত্তর লক্ষ সাত হাজার টাকা নির্মাণ কাজ না করিয়ে বাঁকা পথে এনএইচআইডিসিএল দপ্তরকে হাতে রেখে Oriental Structural Engineers Private Limited নামক এই বহিরাজ্যের বেসরকারি সংস্থাটি অর্থ হাফিজ করে নেন। এনএইচআইডিসিএল অফিস সূত্রে জানা গিয়েছে, দুইশো পঞ্চাশ মিটার লাইন ড্রেন সাব্রুম বাজারের নেতাজি চৌমুহনী জিরো পয়েন্ট থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক গর্জনতলী কালী বাড়ির দুই পাশে এবং জলেফা শিব মন্দিরের দিকে ওঠার এবং হরিণা বাজারে এক পাশে দুশো পঞ্চাশ মিটারের জায়গায় মাত্র একশো বিরাশি মিটার লাইন ড্রেনের কাজ করে। Oriental Structural Engineers Private Limited ওই বহিরাজ্যের বেসরকারি সংস্থার কাছ থেকে আগরতলার বাম মার্গীয় ঠিকাদার অপু দে সাব কন্ট্রাক্টর নিয়ে নিম্নমানের কাজ করিয়ে অর্থ হাফিজ করে নিয়ে যায় বলে অভিযোগ সাব্রুমের সাধারণ জনগণের। অভিযোগ, জাতীয় সড়কের দুই পাশে ড্রেন নির্মাণ না করিয়ে কোটি কোটি টাকা হাফিজ করে নিয়েছে। আর তা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই ব্যাপারে কি পদক্ষেপ নেবেন সেদিকে তাকিয়ে সাব্রুমবাসী। Bureau report, headlines Tripura national.